নমস্কার বন্ধুরা, আমি সন্তোষ, সন্তোষী কিচেন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলুন আজকে রেসিপি দেখেছে, দেখতেই পাচ্ছেন একদম আজকে মটন হবে আর রেসিপিটা খুব দুর্দান্ত হতে চলেছে, একজনের রেফারে হতে চলেছে। চলুন দেখে নিই। প্রথমে মাটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এগুলো মশলাগুলো তো আপনাদেরকে দেখাই দিলাম, এগুলো চলুন পিষে নিই। পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, টমেটো কুচি আর বেটে নিয়েছি গোটা মশলাগুলো। চলো তাহলে এবার শুরু করা যাক। গ্যাস ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে কড়াই গরম হতে থাক। কড়াই গরম হয়ে এসছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা কয়েক তেজপাতা, কোচানো পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধ যাচ্ছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে মশলার মধ্যে থেকে। চলুন মশলার মধ্যে তেল একটু একটু ছাড়তে শুরু করে দিয়েছি, তখনই দিলাম টমেটো কুচি। আবার মশলাটা ভালো করে কষে নিতে হবে। এবার কষা হয়ে এসছে, দিয়ে দেবো মাটনটা। ভালো করে কষতে হবে দু থেকে এক মিনিট ভালো করে কষে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন। এবার চাপা দিয়ে দিয়ে ভালো করে কষে নিতে হবে। আমি দেখো কষে নিচ্ছি। তো আপনাদের বলা হয়নি কার প্রেফারেন্সে এই রেসিপিটা হচ্ছে। একটা দিদি আমাকে কমেন্ট করেছিল কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, যে দিদি ভাই মাটন বা চিকেন তেল যাতে না ভাসে উপরে সেইভাবে একটা রান্না দেখাতে। তো আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু ভিডিওটা ছাড়া হয়নি এখনো অবধি, তাই আজকে আমার ছাড়ছি। তো দিদিভাইটাকে বলবো, দেখুন আমি যে প্রসেসে করছি সেই প্রসেসেই করবেন, দেখবেন মাংসের মধ্যে থেকে একটু তেল ছাড়বে না। আর দিদিভাইটা জিজ্ঞেস করেছিল ওনার এক দিদার জন্য, যেহেতু দিদাটা তেল খেতে পারে না তাই।
দেখুন ঠিক এই প্রসেসেই করতে হবে, তবেই কিন্তু তেল ছাড়বে না মাংসের মধ্যে থেকে। আর আপনারা তো লাস্ট অব্দি দেখতেই পাচ্ছেন। চলুন দেখি লাস্ট অব্দি। দেখতে পাচ্ছেন আমি চাপা দিয়ে দিয়ে বেশ কষে নিচ্ছি দু থেকে তিন মিনিট অন্তর অন্তর। তো দেখুন কীভাবে কালারটা এসছে মটনে, আর তেলও ছাড়ছে না। চলুন আবার দু থেকে চার মিনিট পর এসে চাপা খুলে দেখে নিচ্ছি। আর আমি এদিক থেকে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা ভালো করে হোক, তখন আর একটু কষে নিই মাংসটা। দেখুন একদম লেগে লেগে আসছে, কিন্তু তেল কিন্তু ছাড়েনি। চলো আর একবার চাপা দিয়ে রেখে দিই দু থেকে চার মিনিট। দেখুন আমাদের এইটটি পার্সেন্ট কিন্তু কুক হয়ে গেছে। চলুন এবার গরম জলটা সাবধানের সাথে দিয়ে দিই। আপনারা আপনার যেমনভাবে ঝোল রান্না করতে চান, মাংসটা কষা রান্না করতে চান, ঠিক সেভাবে ঝোলটা দেবেন। ফুটে এসছে, এরপর দু মিনিট ফুটুক, তারপর চাপা দিয়ে আবার সাত থেকে আট মিনিট রেখে দেবো। দেখুন এর মাঝে আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, কিছু মনে করবেন না। দেখুন হয়ে গেছে আমার রান্না, আর তেলও ছাড়েনি, দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন হুম আজকের রেসিপি অবধি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।